দেখো বন্ধুরা, ভোলা মাছ নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে এই গোটা গোটা ভোলা মাছ দিয়ে গোটা গোটা ভাবেই রান্না করে দেখাবো ভোলা মাছের তেল ঝাল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। মাছগুলোর সাইজ দেখো বন্ধুরা, বেশ বড় বড়, গোটা গোটাই রাখবো। দেখো ভোলা মাছ খেতে খুবই ভালো লাগে, কাঁটা কম তো খেতেও ভালো লাগে। আজকের ভোলা মাছের তেল ঝাল করে দেখাবো। চলো প্রথমে মাছটাকে কেটে নিই। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছ মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। নোনা মাছে কাঁচা তেলের গন্ধটা খুবই ভালো লাগে, সেই জন্য থালার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তরকারিটা তার মধ্যে ঢেলে দেবো। থালার মধ্যে মাছ ভাজা তুলেছিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।